আল্লামা হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বিরাট বড় একজন আল্লাহর ওলি এবং তিনি ছিলেন বুজুর্গ ব্যক্তি। তিনি বলেছেন, ওনার কাছে লোকজন যদি আসতো, হুজুর আমার তো এই সমস্যা, একটু কিছু আমাকে তদবির দেন, আমি কি করব? হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বললেন, পড়ো আস্তাগফিরুল্লাহ। আমার তো সন্তানাদি কথা শুনে না, আমার তো সন্তানাদি নাই। তিনি বলতেন, তুমি পড়ো আস্তাগফিরুল্লাহ। আমার সংসারে উন্নতি নাই, বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে, তুমি পড়ো আস্তাগফিরুল্লাহ। সলিউশন একটাই দিয়েছে। এখন আজকের এই উত্তপ্ত পৃথিবীতে আমাদের সলিউশন একটাই, বেশি করে ইস্তিগফার করা। গুনাহ থেকে নাজাতের জন্য, মুক্তির জন্য আমাদের ইস্তিগফার করতে হবে। আমরা যদি গুনাহ মুক্ত হতে পারি, তারপরে দোয়া কবুল হবে। আপনি ইস্তিগফার করবেন না, গুনাহ বর্জন করবেন না, আর আল্লাহর কাছে আমি আপনি যতই বলি আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও, হবে না। যে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ হলো জুলুম করা, মানুষের অত্যাচার করা, মানুষের প্রতি অত্যাচার করা। এটা আমরা ছোটখাটো মনে করি না, অনেক বড় অপরাধ। আমরা নিজেরাও জানেন, বলবেন যে আমি হুজুর আপনি কি, আমার অজান্তে অনেক জুলুম হতে পারে। বলবেন কিভাবে? আমি কাকে ঠাট্টার ছলে কোন কথা বলে ফেলবো, সে মনে মনে রাগ করে বসবে, অন্যায় করে ফেললাম, আমি কিন্তু জানলাম না যে আমার অজান্তে গুনাহ হয়ে গেছে, পাপ হয়ে গেছে। এই জন্য সাবধান, কাউকে যদি আপনি কথা বলেন, কথার দিকে আপনার খুব গুরুত্ব দিতে হবে। কথায় যদি কাউকে কষ্ট দেন, কাবা শরীফে আঘাত করলে যেমন গুনাহ, অপরাধ এরকম গুনাহ হয়ে যাবে, কবিরা গুনাহ, ছোট সগীরা গুনাহ না। আপনার এই জবান দিয়ে যদি আপনি কাউকে কষ্ট দেন, আপনি খাঁটি মুসলমান হতে পারবেন না। দলিল কি? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার জবান, ভাষা এবং যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। অর্থাৎ হাতের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা, ভাষার দ্বারা, কথার দ্বারা অন্য কাউকে যে আঘাত দেয়, কষ্ট।